জুনিয়র সাকিবের স্ত্রী শিখা খান নাকি তার স্বামীর গোপন বা বিশেষ অঙ্গ যেটাই বলেন সেটা হাতে নিয়েই নাকি টিকটক ভিডিও বানিয়েছেন।
স্ক্রিনে যে দুজনকে দেখতে পাচ্ছেন, ছেলেটার নাম হচ্ছে সাকিব আর মেয়েটার নাম হচ্ছে শিখা খান। তো দুজনেই স্বামী স্ত্রী, যদিও বা আপনারা অনেকেই তাদেরকে চেনেন কারণ তারা সোশ্যাল মিডিয়াতে পরিচিত মুখ। কিছুদিন আগেও তাদের দুজনের মধ্যে অনেক বড় ধরনের একটা প্রবলেম হয়েছিল, মানে দুইজন দুজনকে ব্লেম দিচ্ছিল বিভিন্নভাবে। তো তাদের ব্লেমের মূল বিষয় ছিল যে শিখা খানকে ছেড়ে দিয়ে সাকিব অন্য একটা মেয়েকে বিয়ে করে নিচ্ছিল, আর শিখা খান সেটা মেনে নিতে না পারে এক পর্যায়ে সাকিবকে মানে তার স্বামীকে হচ্ছে জেলে পুরে দিচ্ছিল এবং জেল থেকে ছাড়া পেয়ে তাদের অনেক সংবাদ সম্মেলন অনেক কিছু হয়েছিল এবং তারা আবার একসাথে সংসারও করছিল। কিন্তু এই যে একসাথে সংসার করতে গিয়ে আবার আজকে এমন একটা ঘটনা কেন হলো বা কেন শিখা খান এই একটা জিনিস এইরকম একটা জঘন্য কাজ সে করতে গেল। তার আগে সংবাদ সম্মেলনে শিখা খানের দেওয়া ছোট্ট একটা ভিডিও ক্লিপ আমরা দেখি।
মাফ করে দেব, যদি আমার রেখা কখনো যদি বিয়ে করো কখনো আমি মাফ করবো না, আমি এটা বলছি।
যাই হোক, এটা এই যে বললাম কিছুদিন আগে তাদের মধ্যে একটা বড় ধরনের প্রবলেম হয়েছিল, তো এই প্রবলেম থেকে যখন সমাধান চলে আসছিল তখনকার একটা ভিডিও ক্লিপ জাস্ট আপনাদেরকে শোনালাম। আজকে যে ঘটনাটা হয়েছে সেটা হচ্ছে শিখা খান তার স্বামীর ওই যে বিশেষ একটা অঙ্গ মানে তার শরীর থেকে বিচ্ছিন্ন করে দিচ্ছে, আর যে ভিডিওটা ইতিমধ্যে অনেক বেশি ভাইরাল হয়ে গেছে এবং সবাই জুনিয়র সাকিব খান এর স্ত্রীর তীব্র নিন্দা জানাচ্ছে, সবাই তাকে বিভিন্নভাবে বাজেভাবে গালাগাল করতেছে, খারাপ বিহেভ করতেছে। কিন্তু আমার দিক দিয়ে আমি একটা মেয়ের দিক যদি চিন্তা করি তাহলে আমি বলবো এই মেয়েটা কতটা ফেড আপ হয়ে গেলে, কতটা মানসিকভাবে অসুস্থ হয়ে পড়লে যে নিজের স্বামীর এমন একটা জিনিস মানে বিচ্ছিন্ন করে দিতে পারে শরীর থেকে। যে কিনা কিছুদিন আগেও আমরা দেখছি তার স্বামীকে নিজের কাছে রাখার জন্য অনেক কিছু, অনেক কান্নাকাটি সোশ্যাল মিডিয়াতে এসে অনেক কিছুই করছে, তাকে জেল হাজতে পর্যন্ত ঢোকাই দিছিল যখন তার স্বামী অন্য একটা মেয়ের প্রতি আসক্ত হয়ে পড়ছিল বা অন্য একটা মেয়েকে বিয়ে করে সংসার করবে এরকম চিন্তা ভাবনা করছিল, তখন সে কিন্তু এই পাগলামিগুলো করছিল। যে নিজের স্বামীকে এতটা বেশি ভালোবাসতে পারে সেই মেয়ে কি করে এমন একটা কাজ করতে পারে। দ্বিতীয় কথা হচ্ছে একটা ছোট বাচ্চাও জানে সে যখন কোনো অপরাধ করে ফেলে তখন তার শাস্তি হবে, আর ওই শাস্তির পরেই সে অপরাধটা গোপন রাখার চেষ্টা করে। এই মেয়ে কতটা মানসিকভাবে ভেঙে পড়লে বা কতটা মানসিকভাবে অসুস্থ হয়ে পড়লে এরকম একটা জঘন্য অপরাধ করার পর সেটা পাবলিকলি আবার নিজেই প্রকাশ করছে, নিজেই জানান দিয়ে দিচ্ছে যে আমি এই কাজটা করছি। তাহলে বুঝেন সে কতটা বেশি ভেঙে পড়ছে, সে কতটা বেশি আঘাত পেয়েছে, ভিতর থেকে কতটা বেশি আঘাত পেলে এইভাবে একজন মানুষ মেন্টালি অসুস্থ হয়ে পড়ে। একজন মেয়ে কখনো চায় না তার স্বামী অন্য কোথাও তাকে ব্যথিত অন্য কোথাও আসক্ত হয়ে পড়ুক বা অন্য কোথাও যাক।
সে সবসময় চেষ্টা করে তার স্বামী তাকেই ভালোবাসুক, একমাত্র তার কাছেই থাকুক, তাকে কেয়ার করুক, তাকে প্রাধান্য দিক। যখন ওই জিনিসটার বিপরীতটা করে তখন একটা মেয়ে হচ্ছে এই জিনিসগুলো কখনোই মেনে নিতে পারে না। আর আপনারা একবার ভাবছেন এই এই যে কাজটা করলো শিখা খান, যে কাজটা করলো এটা আসলে সে নিশ্চয় অনেক ভেবে চিন্তেই কাজটা করছে। সে যেহেতু ভাবতেছে যে মানুষটা আমারই না, যে মানুষটা কখনো আমারই হবে না বা হওয়ার সম্ভাবনা নেই, যে মানুষটার ক্যারেক্টার এত খারাপ, যে মানুষটা অন্য মানুষ, অন্য মেয়ে, মেয়ে বা অন্য মহিলার দিকে নজর দিতে পারছে, আমি এমন একটা কাজ করি যাতে সে আর অন্য কোথাও আসক্ত হতে না পারে বা অন্য কোনো মেয়ে তার দিকে আসক্ত না হয়।
আমি বলছি না যে শিখা খান এটা একদমই উচিত কাজ করছে বা শিখা খান ঠিক কাজ করছে, তো এটা উনি একদমই ঠিক করে নাই। তো যেভাবে উনি গত জীবনেও আইনের আশ্রয় নিয়েছিল, তার হাত থেকে যদি তার স্বামী ছাড়াই যায় বা তার স্বামী অন্য কোথাও আসক্ত হয়ে যায়, তার সমাধানও কিন্তু আছে। তার সমাধানের জন্য তিনি আইনের আশ্রয় নিতে পারতো। আর জোর করে কখনো সম্পর্ক হয় না, জোর করে কখনো কাউকে রাখা যায় না। যদি বা উনি থাকতে না চায় তাহলে হচ্ছে ওনাকে ছেড়ে দেওয়াটাই উচিত ছিল। এইভাবে একটা মানুষের জীবন ধ্বংস করে দেওয়া কোনো রাইটস তার ছিল না।